ভিপি নির্বাচিত হলে জাতীয় রাজনীতির এজেন্ডা থেকে কিভাবে বিযুক্ত করব, এই প্রশ্নটা আসলে আমাকে করার দরকার ছিল না। এই প্রশ্নটা ওই ব্যক্তিকে করার দরকার ছিল যে হচ্ছে যার পক্ষে হলো জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ পোস্ট দেয়, তারপর হচ্ছে মন্ত্রীপাড়া থেকে বিভিন্নভাবে সমর্থন দেয়, কিংবা এলাকার কোনো রাজনৈতিক নেতা আপনাকে কল দেয়। ছাত্র শিবিরের ভাইদেরকে একটু বলবো বা প্রার্থীকে বলবো যে আপনারা এখনই আপনাদের বিপরীত মতাদর্শের উপর অনলাইনে যেভাবে ঝাঁপিয়ে পড়েন, আপনারা বিজয়ী হলে আসলে অবস্থাটা কেমন হবে। তার পরবর্তীতে 2 নম্বর কথা হচ্ছে ছাত্রদল এবং ছাত্র শিবির উভয়ই যেভাবে মারামারি করতেছেন এখন অনলাইনে, পরে অফলাইনে যাবেন এটা নিশ্চয়তা কি। 3 নম্বর হচ্ছে আমাদের শিবিরের কালকে দেখলাম একজন জিএস প্রার্থীর এখানে এসে টাকার গরম দেখায়, মানে হচ্ছে তারা 100 কোটি টাকার বাজেট অমুক করবে সমুক করবে। ভাই, বাজেট দেওয়ার দায়িত্ব কি আপনাদের নাকি ইউনিভার্সিটি প্রশাসনের? আপনাদের বাজেট কেন আমরা খাবো? ডাকসু আন্দোলনে এখানে যারা হেভিওয়েট প্রার্থী অনেকে আছেন, ডাকসু আন্দোলনে কে কে ছিলেন এই প্রশ্নটা আপনাদের কাছে থাকবে। আপনারা ডাকসু আন্দোলনের সময় কোথায় ছিলেন? আমরা যখন একা একা ডাকসুর জন্য লড়াই করেছি, অনেকে তো ডাকসুই চান নাই, বলছে হবেন না, হবেই না। তো যাক, তারপরে আপনারা ডাকসুতে আসলেন, আপনাদের আস্থা রাখার দরকার ছিল শিক্ষার্থীদের উপরে, কিন্তু আপনারা শিক্ষার্থীদের উপর আস্থা না রেখে পিছনের দরজা ব্যবহার করছেন কিভাবে? প্রচুর টাকা ঢালছেন, লাখ লাখ টাকা খরচ করতেছেন, নাজিরা বাজার সহ বিভিন্ন জায়গায় স্টার কাবাবে নিয়ে সবাইকে খাওয়াচ্ছেন। তারপরে হচ্ছে দেয়া কেউ কেউ মন্ত্রী পাড়ার শক্তি দেখিয়ে নানান জনকে বসিয়ে দিতে চাচ্ছেন। তারপর হচ্ছে গোপন মেকানিজমের মাধ্যমে রাজনৈতিক সমঝোতা করতেছেন। আপনাদের উপর কিভাবে আমরা ভরসা রাখবো ভাই? শিক্ষক ও কর্মচারী রাজনীতির বিরুদ্ধে কোনো দল বলে না। কেন বলে না জানেন? শিক্ষক ও কর্মচারী রাজনীতির সুবিধা আমাদের বড় দলগুলো সবাই নেয়, ছাত্র সংগঠনগুলো। যেটা আমরা দেখতে পাইছি যখন ডাকসু নির্বাচনের আপনার ভোটার তালিকার নাম উঠানোর জন্য পিছনের দরজা দিয়ে অনেক অনেক কিছু করেছেন, আপনারা জানেন। এখানে বাগছাসের একজন বলে গেছেন ওনাদের নাকি মাদার পার্টি নাই। হ্যাঁ, ওনাদের মাদার পার্টি নাই, বাকি ওনাদের মাদার পার্টির লোকজন এসে আমার প্যানেল থেকে লোকজনকে বসিয়ে দেওয়ার জন্য নানা রকম হুমকি ধমকি দেয়। এসব অবস্থা। রাজনৈতিক কেউ যদি নির্বাচিত হয় তাকে কিভাবে বিযুক্ত করতে হবে এটার কথা আমি আর 10 মাস আগ থেকে বলে আসছি। আমি 1 নম্বরে বলেছি শিক্ষক ও কর্মচারী রাজনীতি মুক্ত করতে হবে। 2 নম্বর হচ্ছে হলে এবং একাডেমিক এরিয়া রাজনীতি মুক্ত করতে হবে। 3 নম্বর বলেছি হলো নির্বাচিত হলে নিজ দল থেকে পদত্যাগ করতে হবে। এবং 4 নম্বর হচ্ছে ডাকসুকে নিয়মতান্ত্রিক করতে হবে। এগুলো যদি করা যায় ইনশাল্লাহ এমনিতেই বিযুক্ত হয়ে যাবে। আর বাজেট নিয়ে কথা হচ্ছে ভাই, বাজেট ঘাটতি তো আমাদের জাতীয় সমস্যা, এটা সব জায়গাতেই থাকে, এটাকে সমন্বয় করতে হবে। আর অনেকেই অনেক মানে সমাধান বলে গেছেন, এগুলো করলে হবে ইনশাল্লাহ। যিনি প্রশ্ন করেছেন আপনাকে প্রথম ধন্যবাদ, আপনি আমাকে আগে ভিপি ধরেছেন। তো আপনি যে আমাকে ভিপি বানিয়ে দিচ্ছেন এটাই হচ্ছে প্রথম পদক্ষেপ কিভাবে আমি সরকার থেকে বিশ্ববিদ্যালয়কে মুক্ত রাখবো। কারণ আমি মনে করি আমাকে নির্বাচিত করলে আমার সেই রাজনৈতিক এজেন্ডাও নেই, কোনো পক্ষেরও চাপ নেই, আমি শিক্ষার্থীদের শক্তিকে কাজে লাগিয়ে বিশ্ববিদ্যালয়কে সরকারি চাপ থেকে মুক্ত রাখতে পারবো। এর উদাহরণ কিন্তু পিছনেও আছে। আমরা ফেসিবাদের আমল থেকে ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু এখানে আন্দোলন করে যাচ্ছি, বিভিন্ন কাজ করে যাচ্ছি, এবং 5ই আগস্টের পরেও অনেক কাজ করতে গিয়ে একটা জায়গায় বাধার সম্মুখীন হয়েছে। ধরেন আমরা অনেক কিছু নিয়ে যাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, পরবর্তীতে আবার কোন জায়গা থেকে যেন তাদের একটা এটাকে লাল ফিতার দৌরত্ব বা হচ্ছে অনেক কিছু হয় আর কি। তো সেই জায়গাটা থেকে মুক্ত থাকার জন্য দুইটা উপায় আছে। একটা হচ্ছে আমি নিজেও কোনো রাজনৈতিক পক্ষের ইয়ে হয়ে যাওয়া, বড় রাজনৈতিক পক্ষের হওয়া, তাদের মাধ্যমে এখানে চাপ সৃষ্টি করা। তো এটা যদি আমি হই, উপকারটা পাবেন, সাথে সাথে আমার রাজনৈতিক আধিপত্যটাও আপনারা পাবেন, নিবেন কিনা আপনারা জানেন। আর আরেকটা উপায় হচ্ছে আমি শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হবে, শিক্ষার্থীরা আমার শক্তি হবে, সেই শক্তি দিয়ে আমি হচ্ছে মোকাবেলা করব। আপনারা কোনটা চান, 1 নম্বর না 2 নম্বর?
হ্যাঁ, তো 2 নম্বর যেহেতু চান আমাকে ভিপি বানায়েন, ঠিক আছে। আর আমি আরেকটা কথা সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে যে সময় খুব কম, এখানে অনেক কথা আপনাদেরকে বলেছি, বিতর্কের সূত্রে আমরা আমার বড় ভাই অনেক সমবয়সী অনেকে অনেক কথা বলেছি, আপনারা মাফ করে দেবেন, আপনারা ওই দিক থেকে মাফ করে দেবেন। একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রত্যাশা এখানে শেষ করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।